আফগানিস্তানের ইতিহাস, সংস্কৃতি ও বর্তমান প্রেক্ষাপট। আফগানিস্তান একটি মধ্য এশিয়ার দেশ, যার প্রাচীন ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং ভূরাজনৈতিক অবস্থান একে বিশেষ গুরুত্ব দিয়েছে। দক্ষিণ ও মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত এই দেশটি প্রাচীনকাল থেকেই সাম্রাজ্য, বাণিজ্য এবং যুদ্ধের কেন্দ্র হিসেবে পরিচিত। বর্তমানে আফগানিস্তান এক পরিবর্তনশীল রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতার মুখোমুখি। আফগানিস্তান চারপাশে ভূমিবেষ্টিত একটি দেশ, যার সীমানা Pakistan, Iran, Turkmenistan, Uzbekistan, Tajikistan এবং চীনের সঙ্গে যুক্ত। দেশটির মোট আয়তন প্রায় 6,52,860 বর্গ কিলোমিটার। আফগানিস্তানের ভৌগোলিক বৈচিত্র্য অত্যন্ত বিশিষ্ট। দেশটির অধিকাংশ অংশ পাহাড় ও মালভূমি দ্বারা আবৃত, যার মধ্যে হিন্দুকুশ পর্বতমালা অন্যতম। এই পর্বতশ্রেণী দেশটিকে পূর্ব ও পশ্চিমে বিভক্ত করেছে এবং এটি আফগান জনগণের চলাচল ও বসতির উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। আফগানিস্তানের জলবায়ু শুষ্ক ও মহাদেশীয় প্রকৃতির, যেখানে শীতকালে প্রচণ্ড ঠান্ডা এবং গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়ে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে তুষারপাত হয়, যা কৃষি ও পানির সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ। দেশটির মরুভূমি ও শুষ্ক অঞ্চলে তাপমাত্রা অত্যন্ত উষ্ণ হতে পারে, যা বসবাস ও জীবনধারণকে চ্যালেঞ্জিং করে তুলেছে। আফগানিস্তানের ইতিহাস বহু পুরনো এবং এটি একাধিক সভ্যতা ও সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ ছিল। আলেকজান্ডার the great থেকে শুরু করে কুষাণ, মোগল, পার্সিয়ান ও ব্রিটিশ সাম্রাজ্য পর্যন্ত বিভিন্ন শক্তি এই অঞ্চলের উপর কর্তৃত্ব বিস্তার করেছে। প্রাচীনকাল থেকে আফগানিস্তান বিভিন্ন বাণিজ্যিক পথের মিলনস্থল ছিল, যার মধ্যে উল্লেখযোগ্য হল সিল্ক রোড। এই পথের মাধ্যমে দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্যে ব্যবসা বাণিজ্য ও সাংস্কৃতিক আদান প্রদান ঘটত। 19 শতকে ব্রিটিশ ও রুশ সাম্রাজ্যের মধ্যে the great game নামে পরিচিত প্রতিদ্বন্দ্বিতার কেন্দ্র ছিল আফগানিস্তান। ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশের অংশ হিসেবে আফগানিস্তানকে নিজেদের প্রভাব বলয়ে রাখতে চেয়েছিল। অন্যদিকে রাশিয়াও এর উপর নজর রাখত। 1919 সালে তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধের পর আফগানিস্তান ব্রিটিশদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতা অর্জন করে।
আফগান সংস্কৃতি বৈচিত্র্যময় এবং এর প্রধান বৈশিষ্ট্য হল উপজাতিগত ও ভাষাগত বহুমুখিতা। দেশটিতে পশতু, দারি অর্থাৎ ফার্সি, উজবেকি, হাজারা, তাজিক সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। পশতু ও দারি আফগানিস্তানের দুটি প্রধান ভাষা। আফগান সমাজে ইসলামের সঠিক অনুশীলন প্রচলিত রয়েছে। অধিকাংশ আফগান সুন্নি মুসলিম, তবে একটি উল্লেখযোগ্য শিয়া জনগোষ্ঠীও রয়েছে। উপজাতিভিত্তিক সমাজ ব্যবস্থা আফগানিস্তানের সামাজিক কাঠামোর অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যেখানে স্থানীয় নেতাদের নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাংস্কৃতিক দিক থেকে আফগানিস্তান সঙ্গীত, কাব্য ও শিল্পের বিশেষ প্রভাব রয়েছে। ঐতিহ্যবাহী কাওয়ালি, রুবাব এবং দোতারার মতো বাদ্যযন্ত্র আফগান সঙ্গীতের পরিচয় বহন করে। কাবুল, হেরাত ও কান্দাহারের মতো শহরগুলো একসময় ইসলামী স্থাপত্য, চিত্রশিল্প এবং সাহিত্য চর্চার কেন্দ্র ছিল। আফগানিস্তান বিগত কয়েক দশক ধরে যুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। 1979 সালে সোভিয়েত বাহিনী আফগানিস্তানে প্রবেশ করে এবং দীর্ঘ 10 বছরের যুদ্ধ চলে, যা শেষ পর্যন্ত 1989 সালে মুজাহিদিনদের বিজয়ের মাধ্যমে শেষ হয়। কিন্তু এরপর দেশটি গৃহযুদ্ধে লিপ্ত হয় এবং 1996 সালে তালেবান ক্ষমতা গ্রহণ করে। তালেবান শাসনকালে শরীয়াহ আইন কার্যকর করা হয়, পশ্চিমা সংস্কৃতির প্রভাব বন্ধ করা হয়। 2001 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো বাহিনী আফগানিস্তানে সামরিক অভিযান চালায় এবং তালেবান সরকারকে উৎখাত করে। এরপর আফগানিস্তানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার চেষ্টা করা হয়, কিন্তু তালেবানের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকে। 2021 সালে মার্কিন বাহিনী প্রত্যাহারের পর তালেবান আবার ক্ষমতায় ফিরে আসে। আফগানিস্তানের অর্থনীতি প্রধানত কৃষি নির্ভর। দেশটির প্রধান কৃষিপণ্য হল আফিম, গম, ফলমূল ও বাদাম। আফগানিস্তান বিশ্বের অন্যতম প্রধান আফিম উৎপাদনকারী দেশ, যা বৈশ্বিক মাদক ব্যবসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খনিজ সম্পদের দিক থেকে আফগানিস্তান অত্যন্ত সমৃদ্ধ। এখানে লিথিয়াম, তামা, স্বর্ণ ও বিভিন্ন মূল্যবান খনিজ পাওয়া যায়। তবে রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তাজনিত সমস্যার কারণে এই সম্পদগুলোর কার্যকর ব্যবহার সম্ভব হয়নি। দেশটির জনগণের জীবনযাত্রা বেশ কষ্টকর।
কারণ দীর্ঘস্থায়ী যুদ্ধ, দারিদ্র্য এবং অবকাঠামোগত দুর্বলতার কারণে সাধারণ মানুষ নানা সমস্যার সম্মুখীন হয়। স্বাস্থ্যসেবা, শিক্ষা ও মৌলিক নাগরিক সুবিধার অভাব এখনও আফগান জনগণের জন্য বড় চ্যালেঞ্জ। বর্তমানে আফগানিস্তান এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। অনেক দেশ এখনও তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি, যা আফগানিস্তানের বৈশ্বিক কূটনীতিতে প্রভাব ফেলছে। তবে আফগানিস্তান তার প্রতিকূলতার মধ্যেও টিকে আছে। আফগান জনগণ কঠোর পরিশ্রমী। আন্তর্জাতিক সহায়তা, কূটনৈতিক প্রচেষ্টা, স্থিতিশীল নেতৃত্বের মাধ্যমে আফগানিস্তান আবার ঘুরে দাঁড়াতে পারে। শান্তি প্রতিষ্ঠা, অর্থনৈতিক উন্নয়ন ও জনগণের মৌলিক অধিকার রক্ষা করা দেশটির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফগানিস্তানের গল্প শুধু যুদ্ধের নয়, এটি এক প্রাচীন ও সমৃদ্ধ সংস্কৃতির, যা বহু শতাব্দী ধরে বিভিন্ন চ্যালেঞ্জের মধ্য দিয়ে টিকে আছে এবং এখনও টিকে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছে।